নমস্কার, Pallabi fashion থেকে আবারও একটা ছোট্ট আপডেট নিয়ে আসলাম। প্রচুর এখন কাউন্টারের চাপ, সবই হলো তোমাদের ভালোবাসা আর ঠাকুরের আশীর্বাদ না থাকলে এত কাউন্টারের চাপ একদমই সামলানো যাচ্ছে না। আর ভিডিও কিন্তু একদমই দিতে পারছি না, যেহেতু সবসময় কাস্টমার থাকছে, ভিডিও কলেরও প্রচন্ড চাপ রয়েছে, সেই কারণে কিন্তু একদম আপডেট দিচ্ছি না। ভিডিও দিতে পারছি না বলে কিন্তু কেউ ভেবো না যে কালেকশন নেই বা আসছে না, আমাদের কিন্তু রোজই কালেকশন ঢুকছে। এখানে কিন্তু বান্স বান্স দেখো এরকম প্রচুর কিন্তু টু পিসের এরকম কিন্তু প্রচুর, যে যত বান্ডিল চাইবে। এগুলি হলো দুশো তিরিশ, দুশো পঞ্চাশ, দুশো চল্লিশ, দুশো আশি, মানে প্রচুর পরিমাণে এগুলি কিন্তু সব টু পিস, যে যত পিস চাইবে সব কিন্তু তোমরা পেয়ে যাবে। একশো পিস, দুশো পিস, এগুলি কিন্তু আমরা নিজেরা প্রোডাকশন করি এই সমস্ত কালেকশন, তোমরা যে যত পিস চাইবে কিন্তু পেয়ে যাবে। তো আমি আমার শপ অ্যাড্রেসটা বলে দিই। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই সব, তিন নম্বর প্ল্যাটফর্মেই কিন্তু আসলে তোমরা আমার শপ দেখতে পাবে। সপ্তাহে কিন্তু সাত দিনই এখন খোলা থাকছে, আর সকাল এগারোটা থেকে রাত আটটা অবধি খোলা থাকছে, তার মধ্যেই কিন্তু আসার চেষ্টা করবে। আর যারা আসতে পারছো তারা তো চলেই আসো, আর যারা আসতে পারছো না তারা কিন্তু ভিডিও কলেও কিন্তু কালেকশন দেখে নিতে পারো। তো চলো কথা না বাড়িয়ে কিন্তু ফার্স্ট কালেকশন দেখানো স্টার্ট করছি। দেখো এই একটা যাচ্ছে ইকতের ওপরে যাচ্ছে, দেখো এই একটা ইকতের ওপরে যাচ্ছে, আর হাতাটা যাচ্ছে এরকম গ্লাস স্লিভস এর ওপরে। আর এই যাচ্ছে পিওর আজরাকের ওয়ান পিসটা, দেখো কত সুন্দর। আর এখানে কিন্তু মিরর বসানো যাচ্ছে। ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা দেখো, এটাও যাচ্ছে একটা এলানের ওপরে যাচ্ছে পদ্ম ফুল। এটা এতটা ভাইরাল পিস মানে সে আর বলার মতন না। নাই নাই করে এটা পঞ্চাশ থেকে ষাট পিস অলরেডি আমি বিক্রি করে ফেলেছি। আরো নতুন কালেকশন ঢুকেছে, এটারও আগে অনেক কালার ছিল বিক্রি করেছি, এটা আরো নতুন কালার ঢুকেছে, তাই তোমাদের দেখিয়ে দিলাম। দেখো এই একটা দেখো পিওর কটনের ওপরে যাচ্ছে, এটার প্রাইস যাবে ওই তিনশো দশ থেকে কুড়ি টাকার মধ্যেই যাবে কিন্তু। দেখো এই একটা দেখো, এটা যাচ্ছে মোটামুটি ওই সাত, এটাও কিন্তু একটা এলানের উপরে যাচ্ছে, স্লিপলেসই যাচ্ছে, ভেতরে কিন্তু স্লিপ দেওয়াই রয়েছে। আজকে যা দেখাচ্ছি সবই কিন্তু ব্র্যান্ডেডের উপরেই দেখাচ্ছি, আমাদের এখানে কিন্তু নন ব্র্যান্ডেডেরও কালেকশন থাকে, ভিডিও কিন্তু আছে, তোমরা দেখে নেবে। দেখো এই যাচ্ছে কিন্তু আর একটা পিস, দেখো প্রত্যেকটা দেখো এরকম আজরাকের বিভিন্ন রকমের কাপড় দিয়ে মিক্স অ্যান্ড ম্যাচ করা রয়েছে। ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে। আর এটা মোটামুটি ওই ছশো থেকে সাড়ে ছশোর মধ্যে রেট যাচ্ছে। আমি পারফেক্ট দাম বলছি না, যেহেতু সবাই ইউটিউব এখন ফলো করে, তো দাম প্রাইস আমি বলছি না। এগুলো এটা হচ্ছে মোটামুটি পাঁচশো সত্তর থেকে আশি রেঞ্জের মধ্যে যাচ্ছে। এটা কিন্তু এমডি ব্র্যান্ডের ওপরেই যাচ্ছে। দেখো এই একটা দেখে নাও, এটা যাচ্ছে মোটামুটি ওই ছশো থেকে ছশো দশ কুড়ির মধ্যে যাচ্ছে। এরকম দেখো কত সুন্দর জিনিসটা যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা। দেখো এই একটা দেখো, আমি বেশি কালেকশন দেখাবো না, বাইরে কাস্টমারের প্রচুর চাপ রয়েছে, তার মধ্যে তোমাদের যারা চেনো তো তারা তো জানোই, আর যারা চেনো না নতুনদের উদ্দেশ্যে এই ভিডিওগুলি করা। অ্যাকচুয়ালি দেখো এটা যাচ্ছে কাঁথা আজরাকের ওপরে। দেখো এটা একটা দেখো র সিল্কের ওপরে যাচ্ছে। আমি জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে ভিডিও শেষ করে দেবো, বড় করব না, যাতে তোমরা চিনতে পারো পল্লবী ফ্যাশনে আসো, চেনো, সেই কারণেই এই ভিডিওগুলি করছি। দেখো এই একটা দেখে নাও, এম এম এমজি সব ধরনের কিন্তু আমাদের এখানে কালেকশন পেয়ে যাবে। এমডি Dhaga নাবারাং সব ধরনের কিন্তু কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। এই যাচ্ছে কাঁথার উপরে আজরাকের কাজ করা। দেখো এই একটা কলমকারির উপরে যাচ্ছে, দেখে নাও। দেখো এটা একটা পিওর কলমকারির উপরে যাচ্ছে, আংরাখার উপরে যাচ্ছে জিনিসটা, পিওর বাই পিওর কটনে যাচ্ছে। দেখো এই একটা যাচ্ছে হ্যান্ডলুম কটনের উপরে যাচ্ছে, মোডালের টাচ আপ করা রয়েছে দেখো। আর স্লিভসটা যাচ্ছে এরকম পাপ স্লিভসে যাচ্ছে। এই যাচ্ছে জিনিসটা দেখো, এরকম আংরাখা প্যাটার্ন, এই সাইডটা দেখো মোডালের উপরে যাচ্ছে, আর এটা যাচ্ছে পিওর হ্যান্ডলুম কটনের উপরে যাচ্ছে। দেখো ব্রাশ আজরাকের মধ্যে কত সুন্দর ডিজাইনটা পাপ স্লিভসে করেছে দেখো। দেখো এই যাচ্ছে পাপ স্লিভস, না পাপ স্লিভস না সরি, এটা যাচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, আর এরকম যাচ্ছে ব্রাশ আজরাকের ওপরে। দেখো এই একটা এলানের ওপরে দেখাচ্ছি, পিওর আজরাকের ওপরে যাচ্ছে। এটা মোটামুটি ওই ছশো থেকে ছশো দশ কুড়ির কি সাড়ে ছশোর মধ্যে যাবে প্রাইস রেঞ্জটা। দেখো গলার কাজটা দেখো কত সুন্দর নিখুঁত ভাবে করা হয়েছে। দেখো আমরা কিন্তু সাত আটটা ব্যান্ড নিয়ে কাজ করি, তার সাথে কিন্তু নন ব্যান্ডেরও কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। প্রচুর নন, আমাদের এখানে টু পিস কিন্তু মোটামুটি দুশো তিরিশ টাকা থেকে শুরু, আর থ্রি পিস কিন্তু মোটামুটি তিনশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। প্রচুর প্রিন্টের কিন্তু তোমরা ভি নেকের বলো, গোল গলা পরো, সব ধরনের কিন্তু থ্রি পিস তোমরা পেয়ে যাবে। আর বাটিকের টু পিস কিন্তু তিনশো তিরিশ টাকা থেকে শুরু, সব ধরনের কিন্তু কালেকশন তোমরা পেয়ে যাবে। আজকে আমি ওই ধরনের কালেকশন দেখাচ্ছি না লো প্রাইসের, আজকে জাস্ট কয়েকটা ব্র্যান্ডেড কুর্তি নিয়ে বসেছি, ব্র্যান্ডেড কুর্তি নিয়েই তোমাদের ভিডিওটা দিচ্ছি। দেখো আর একটা দুটো কালেকশন দেখিয়ে কিন্তু আমি ভিডিও শেষ করব। দেখো এই যাচ্ছে আর একটা, দেখে নাও এরকম। দেখো এটাও যাচ্ছে একটা আজরাকের ওপরে। দেখো এখানটায় দেখো খুব সুন্দর কিন্তু কড়ি লাগানো আছে। এই যাচ্ছে ভিনেকের ওপরে। প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন, আর আমি কালেকশন দেখাচ্ছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো যারা এখনো পল্লবী ফ্যাশনে আসোনি তারা বলবো একবার আসো, সব কাউন্টারে ঘুরে না, সবার প্রথমে তোমরা আমার কাছে আসো, কি দামে তোমরা পাচ্ছ, প্রাইস রেঞ্জটা তোমরা জানো, তারপরে তোমরা অন্য জায়গায় যাও, নিজেরাই বুঝতে পারবে যে তোমরা আদৌ আমার কাছ থেকে নিয়ে ঠকলে না জিতলে সেটা নিজেরাই বিচার করবে, আমি সেটা বলবো না, আগে আসো আমার কাছে, তারপরেই তোমরা বুঝতে পারবে। তো চলো পুরো ভিডিওটা কিন্তু দেখবে, কেউ স্কিপ করবে না। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে, কেননা যখনই ভিডিও দেবো তখনই তোমাদের কাছে কিন্তু ফার্স্ট কালেকশনের নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের মতন এইটুকুনি, নমস্কার।